যে ভয়টা পেয়েছিলাম সেটাই সত্যি হয়েছে। borbaad সিনেমাটাকে কাট করা ছাড়া রিলিজ করার পারমিশন দেওয়া হচ্ছে না। যেদিন থেকে শুনেছিলাম borbaad একটি অ্যাকশন ভায়োলেন্স সিনেমা, সেদিন বুঝেছিলাম borbaad এর পিছনে এদেশের শকুনের একটি দল ষড়যন্ত্রে লিপ্ত হবে, আর ঠিক সেটাই হয়েছে। প্রথমে borbaad সিনেমাকে মন্ত্রণালয়ে আটকানোর চেষ্টা করা হয়েছিল। তারা চেয়েছিল এই সিনেমাটাকে এখানেই আটকে রাখবে। এরপর অনেক রকমের কাহিনী শেষ করে এই সিনেমাটাকে গতকাল সোমবার সেন্সরে জমা করা হয়। সেন্সর থেকে এই সম্পূর্ণ সিনেমাটা দেখার পর বলা হয় এই সিনেমায় থাকা ভায়োলেন্স সিনগুলো যেন কেটে দেওয়া হয়। টোটাল সব ভায়োলেন্স সিন মিলিয়ে এখানে বারো মিনিট কাটতে বলা হয়েছে। কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পর এই ইন্ডাস্ট্রিতে রেটিং সিস্টেম চালু করা হয়েছিল, অর্থাৎ কোনো সিনেমায় যদি অতিরিক্ত ভায়োলেন্স বা অ্যাডাল্ট সিন থাকে তাহলে সেই সিনেমাটাকে এ রেটিং দিয়ে পাবলিশ করার অর্থাৎ রিলিজ করার মাধ্যম রয়েছে। যেমন কিছুদিন আগে ভয়াল নামের একটি সিনেমা রিলিজ করা হয়, যেখানে ভায়োলেন্স আর অ্যাডাল্ট সিন থাকার কারণে সেই সিনেমাটাকে এ সার্টিফিকেট দেওয়া হয় এবং কোনো রকমের কাট ছাড়াই এই সিনেমাটা রিলিজ করার পারমিশন দেওয়া হয়েছিল। কিন্তু borbaad সিনেমার ক্ষেত্রে তারা এই বিষয়টা অ্যাপ্লাই করছে না। borbaad সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান জানিয়েছে, borbaad এর টিমের পক্ষ থেকে ইউএস সার্টিফিকেট বা ইউনিভার্সাল সার্টিফিকেট চাওয়া হয় না, বরং তারা এ সার্টিফিকেট চেয়েছিল এবং এটা তারা নিতেও প্রস্তুত। তবুও সার্টিফিকেশন বোর্ডের মেম্বাররা নিয়মের কোনো রকমের তোয়াক্কা না করে এই সিনেমাটাকে কাট করার নির্দেশ দিয়েছে। মেহেদী হাসান আরও বলেছে, তারা কেন এই সিনেমাটাকে কাট করবে, তারা সম্পূর্ণ সিনেমাটা দেখানোর জন্যই নির্মাণ করেছে, কিন্তু সেন্সরের পক্ষ থেকে তাদেরকে কাট ছাড়া রিলিজ করার পারমিশন দেওয়া হচ্ছে না। এখন যদি এই পারমিশনটা দেওয়া না হয় তাহলে এই সিনেমা কখনোই ঈদে রিলিজ করা পসিবল হবে না। আর যদি এই সিনেমাটা কাট করে রিলিজ করা হয় তাহলে এই সিনেমাটার আসল মজাটাই নষ্ট হয়ে যাবে, because এই সিনেমার ভায়োলেন্স সিনগুলোই হচ্ছে এই সিনেমার প্রধান আকর্ষণ এবং প্রাণ। সাধারণত অ্যাকশন ভায়োলেন্স সিনেমার মধ্যে গল্প নামের কিছুই থাকে না। এইসব সিনেমার মধ্যে ভায়োলেন্স আর অ্যাকশন সিনগুলোকে মেইনলি ফোকাস করা হয়। borbaad ও তার বিপরীত হচ্ছে না। borbaad সিনেমার মধ্যে সম্পূর্ণ ভায়োলেন্স আর অ্যাকশন সিনগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে, আর অডিয়েন্স এই সিনগুলোকে উপভোগ করার জন্য সিনেমা হলে এই সিনেমাটা দেখতে যাবে। আর এখানে যদি এই সিনগুলোকে কেটে ফেলা হয় তাহলে এই সিনেমার মধ্যে দেখার মতো কিছুই বাকি থাকবে না। রেটিং সিস্টেম চালু থাকার পরও এই সিনেমাটাকে এ সার্টিফিকেট না দিয়ে কাটিং করার বিষয়টা এটাই প্রমাণ করছে যে বোর্ডের মেম্বাররা ইচ্ছা করে এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা হয়তো চাইছে না এই সিনেমাটা রিলিজ করা হোক, তারা চাইছে না এই সিনেমাটা ভালো ব্যবসা করুক। দু হাজার সতেরো সালে এরকম নোংরা ষড়যন্ত্রের কারণে অপারেশন অগ্নিপথ সিনেমাটা রিলিজ করা হয় নাই। তুফান সিনেমার বেলায়ও লক্ষ্য করেছি সামান্য একটি ভায়োলেন্স সিনের কারণে ওই সিনটা কেটে ফেলার নির্দেশ দেওয়া হয়েছিল। তাছাড়া তুফানের ক্ষেত্রেও অনেক রকমের ষড়যন্ত্র করা হয়েছিল। এখন এইসব ষড়যন্ত্র borbaad এর সাথেও করা হচ্ছে। পাঁচ আগস্টের পর বোর্ডের মেম্বাররা নিজেরাই বলেছে যে এখন থেকে সিনেমার অ্যাকশন ভায়োলেন্স এই সমস্ত বিষয়গুলোকে বিচার করার পর ওই সিনেমাটাকে সার্টিফিকেট দেওয়া হবে। কিন্তু তারা মুখে বড় বড় কথা বলেও তাদের কাজের সাথে কথার কোনো মিল নেই। বর্তমান সময়ে অডিয়েন্স এরকমের ভায়োলেন্স অ্যাকশন সিনেমাগুলো অনেক বেশি উপভোগ করছে। সেই হিসেবে যুগের সাথে তাল মিলিয়ে মেহেদী হাসান এই ইন্ডাস্ট্রিতে এই প্রথমবার এরকম কিছু করার চেষ্টা করেছে এবং borbaad কিন্তু মেহেদী হাসানের প্রথম সিনেমা এবং এই সিনেমার মাধ্যমে প্রডিউসাররা প্রথম কোনো সিনেমা প্রডিউস করেছে। প্রডিউসার এবং ডিরেক্টরকে যদি প্রথম যাত্রাতে এরকম হেনস্থা করা হয় তাহলে কিভাবে আর আশা রাখবেন যে এই ইন্ডাস্ট্রির সামনের দিকে এগিয়ে যাবে।
এইসব নোংরা মনের মানুষ আর নোংরা ষড়যন্ত্রকারী লোকরা যতদিন পর্যন্ত সেন্সর বোর্ডের মেম্বার হয়ে থাকবে ততদিন এই ইন্ডাস্ট্রি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। সর্বোপরি এটাই বোঝা যাচ্ছে যে আসল সমস্যা এই সিনেমার ভায়োলেন্স সিনগুলো নয়, আসল সমস্যা হচ্ছে shakib khan নিজে। shakib খানের সিনেমা ভালো করছে, তাদের এই বিষয়টা সহ্য হচ্ছে না। কিন্তু shakib khan একমাত্র ব্যক্তি যিনি বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে তুলে ধরছেন, আর তার সিনেমার সাথে এ ধরনের ষড়যন্ত্র আসলে কাম্য নয়, এটা ঘৃণার দাবিদার। এখন borbaad-এর টিমের কাছে একটাই রিকোয়েস্ট, তারা যেন কোনোভাবে এই অন্যায় প্রস্তাবকে গ্রহণ না করে। borbaad-কে অবশ্যই আনকাট সার্টিফিকেট দিতে হবে, এটাই সাকিবিয়ানদের দাবি। সো গাইস, এই বিষয়টা নিয়ে যদি আপনার কোনো রকমের মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন।